হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে, টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে চলে আসলাম ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের মাহফিলে।
এই যে দেখতে পারতেছেন, আমরা কিন্তু এখন মাহফিলের ভিতরে প্রবেশ করতেছি। মাহফিলের ভিতরে এসে আমাদের বাইকটা রেখে আমরা চলে যাই একটু ঘোরাঘুরি করার জন্য। তারপর আমরা চলে যাই টুপি কেনার জন্য। যে জায়গার মধ্যে টুপি বসে আমরা এই জায়গায় চলে যাই।
আর টুপি কিনতে আসার কারণ হলো আমার মামুর জন্য একটা টুপি কিনবো, তাই চলে আসলাম এই জায়গায়।
আর এই যে টুপিটা কিন্তু আমার অনেক ভালো লাগছিল, কিন্তু আমার মামুর ভালো লাগে নাই, তাই আমরা অন্য একটা টুপি কিনি। এই যে টুপিটা আমাদের কিনা হয়েছিল, এই যে দেখতে পারতেছেন।
তারপর আমরা মাহফিল থেকে বের হয়ে চলে আসি একটা ব্রিজের মধ্যে, আপনাদেরকে সম্পূর্ণ ভিউ দেখানোর জন্য মাহফিলের।
চলে আসলাম আনারস খাওয়ার জন্য। এই যে দেখতে পারতেছেন, আমাদের জন্য কিন্তু আনারস রেডি করা হচ্ছে। এই যে দেখতে পারতেছেন, আমাদের জন্য কিন্তু আনারস সম্পূর্ণ রেডি, আমরা এখন এটা খাবো।
তারপর চলে আসলাম যে জায়গার মধ্যে তাবারক পাক করা হয়, এই জায়গার মধ্যে।
ভাই খুব কষ্ট করতেছে। ঠিক আছে।
বাহিরের সম্পূর্ণ হাজত শেষ করে চলে আসলাম মাহফিলের ভিতরে। এখন আর উঠবো না, একবারে আখেরি মোনাজাত শেষ করে আমরা মাহফিল থেকে বের হব। তারপর চলে আসলাম স্টেজে, স্টেজ থেকে চলে যাব স্টেজের সামনে, আমরা বসে পড়বো গিয়ে।
তারপর দেখতে দেখতে কিন্তু ঐতিহ্যবাহী ফান্দাউক দরবার শরীফের মাহফিলের শেষের দিকে চলে আসলাম আমরা। একটু পরে আখেরি মোনাজাত হবে, তারপর আমরা এখান থেকে বিদায় নিব। আর এই যে দেখতে পারতেছেন, আখেরি মোনাজাত কিন্তু শুরু হয়ে গিয়েছে। আখেরি মোনাজাত শেষে কিন্তু আমরা চলে যাব মাহফিল থেকে।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا.
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আর নিয়মিত ভিডিও পাওয়ার জন্য পেজটি ফলো করে রাখবেন।